তো যদি আপনি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য বিরাট সুখবর, কারণ এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনি টোটাল দশটি প্রকল্পের টাকা পাবেন। আর যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে আবেদন করে থাকেন, এখনও পর্যন্ত সেই প্রকল্পের টাকা পাননি, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে পশ্চিমবঙ্গবাসী হলে ফেব্রুয়ারি মাসে কোন কোন প্রকল্পের কত টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আসবে, ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে যে যে প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেই সমস্ত প্রকল্পের লিস্ট কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রকল্পের নাম, প্রকল্পের টাকা এবং টাকা দেওয়ার মাস। প্রথমত যে প্রকল্পের টাকা আপনারা পাবেন যারা কৃষক রয়েছেন, দেখতে পাচ্ছেন শস্য বীমা প্রকল্প, অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পে যে কৃষক নাম নথিভুক্ত করেছেন তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই দু হাজার টাকা থেকে শুরু করে আপ টু পঞ্চাশ হাজার টাকা পাবে বীমা অনুযায়ী বা জমি অনুযায়ী। এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু শস্য বীমা প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। পাশাপাশি দ্বিতীয় যে প্রকল্প সেটা হলো বৃদ্ধ ভাতা প্রকল্প। আপনারা যারা বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন তারাও কিন্তু ফেব্রুয়ারির এক তারিখ থেকে এক হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। পরবর্তী যে প্রকল্প সেটা হলো lokkhir_bhandar প্রকল্প। আপনারা অনেকেই lokkhir_bhandar প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু এখনো পর্যন্ত টাকা পাননি, সেক্ষেত্রে তাদের জন্য সুখবর, lokkhir_bhandar প্রকল্পে যারা নতুন আবেদন করেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি পাঁচশো এবং এক হাজার টাকা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ঢোকা শুরু করবে। অর্থাৎ ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে কিন্তু যারা নতুন lokkhir_bhandar প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু পাঁচশো এবং এক হাজার টাকা যথাক্রমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। চার নাম্বার যে প্রকল্প সেটা হলো যুবশ্রী বা বেকার ভাতা প্রকল্প। আপনারা যারা যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তারাও কিন্তু দেড় হাজার টাকা এই ফেব্রুয়ারি মাসে পাবেন। পাশাপাশি পরবর্তী যে প্রকল্প সেটা হলো লোক প্রসার প্রকল্প। এই প্রকল্পের টাকাও কিন্তু এক হাজার টাকা আপনারা ফেব্রুয়ারি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনারা হয়তো অনেকেই বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত সেই প্রকল্পের টাকা পাননি। তো পয়লা ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা আসবে বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতা প্রকল্পের মাধ্যমে। পরবর্তী সাত নাম্বার যে প্রকল্প সেটা হলো প্রতিবন্ধী ভাতা। আপনারা যারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন তারাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। পরবর্তী প্রকল্প কন্যাশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পের টাকাও কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। রূপশ্রী প্রকল্পের টাকাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। পাশাপাশি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের টাকাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো আশা করছি বুঝতেই পারলেন, যদি আপনি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনার জন্য বিরাট চমক রয়েছে, কারণ একাধিক প্রকল্পের টাকা কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনি কোন প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং লিস্টে সেই প্রকল্পের নাম আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।